খুবই দ্রুত আমাদের দরকার ইসলামের গিয়ে এগিয়ে আসা ঠিক কিনা তখন যত বাধা ছিল অনেকে আসতে পারেন না এটা ক্ষতিত হয়েছে জেলখাটার সবটা আর একটু পাওয়া যাবে না সে সুন্দর পাওয়া খুব কঠিন হয়ে গেছে এত সহজ সেই সময় যারা জেল খাটেছে আল্লাহ একটা রহমত পাইছে ঠিক কিনা যাই হোক ভবিষ্যতে যে আর জেল খাটার বই বই আসবে না তাহলে যে শুরু হয়েছে আসিলা ভারত থাকি কখন দেখুন হুঙ্কার দেশে এগুলা একবার ঢাকার চেঙ্গি নামিয়ে দিলে মেয়ে মানুষ মিছিল করলে ওইটা সফল আবার পারলে না ইমাম সাহেব বাইতুল মোকার এবার ইমাম সাহেব পাঠে দিল মাদ্রাসা চেঙ্গা বাংলা নিয়ে সেইটা সফল আবার পারলে না তারপরে আপনার ওই সরকারের লোক যেগুলো গ্রাম পুলিশ হ্যাঁ আনসার এদেরকে লাগে দিলে সেইটাও সফল হতে পারলো টেস্ট করতে টেস্ট কোনো একটা সফল হওয়া যায় না ও মুসলমান ভালো করে লক্ষ্য রাখেন যদি মুসলমান আমরা শক্ত হতে না পারি ইমানের গয়ে বলিয়া যদি আমরা হতে না পারি শয়তান আবার মুসলমানের উপর ইমানদারের উপর ঘাড় হিসাবে বসবে তারা রাজাক্ত চালাবে ঠিক কিনা এই জন্য আমরা তাদের আর সুযোগ দেব না আল্লাহ উসমান আমাদের সকলকে আজকে এই আমার ভাঙ্গা কণ্ঠে অসুস্থ অবস্থায় যে কথাগুলো বললাম এই কথাগুলো আমাদের সকলকে আমরা মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র কোরআনে উত্তরে ইস্তেকাম থাকা তাহির দান করুক আমরা সকালবেলা আমি আসসালামু আরেক তা